হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে mm kit, যাতে রয়েছে মিফেপ্রিস্টোন 200 মিলিগ্রাম এবং আছে 200 milligram misoprostol microgram. mm kit কেন ব্যবহার করবেন বা কারা ব্যবহার করবেন? যারা এখনই বাচ্চা নিতে যাচ্ছেন না, বেবি কনসিভ করতে চাচ্ছেন না, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে বেবি কনসিভ হয়ে গেছে, সেক্ষেত্রে তাদের জন্য এটি গর্ভপাত বা এবর্শনের জন্য ব্যবহার করা হয় এবং মাসিক নিয়মিতকরণ অথবা গর্ভপাতের জন্য একটি কম্বিনেশন ঔষধ। এখানে মাসিক নিয়মিতকরণ বলতে অস্ত্রোপচার ছাড়া ওষুধের দ্বারা মাসিক নিয়মিতকরণকে বোঝানো হচ্ছে। সেক্ষেত্রে সবচেয়ে কার্যকরী ও নিরাপদ মাসিক নিয়মিতকরণ ওষুধ হচ্ছে mm kit। মাসিক নিয়মিতীকরণের বেস্ট ওষুধ হচ্ছে মিফেপ্রিস্টোন ও মিসোপ্রোস্টল। এই দুইটি ঔষধ একত্রে ব্যবহার করা প্রয়োজন। তারই ধারাবাহিকতায় mm kit হচ্ছে প্রথম প্রোডাক্ট যা এই দুটি ওষুধ একত্রে একটি প্যাকেজে লাইসেন্স ও বাজারজাতকরণ করছে। মাসিক নিয়মিতকরণ বা গর্ভপাতের জন্য mm kit নিরাপদ একটি পন্থা। যথাযথভাবে আধুনিক পদ্ধতির ঔষধ সেবনের মাসিক নিয়মিতকরণ ঝুঁকি কম। মিফেপ্রিস্টোন অথবা মিসোপ্রোস্টল এর কোনোটাই মায়েদের স্বাস্থ্য ও ভবিষ্যৎ গর্ভধারণের দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে না। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই ঔষধটি খেতে হয় বা এই ওষুধ খাওয়ার নিয়ম কি। সকল ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধগুলো সেবন করবেন। mm kit ওষুধটি শেষ মাসিকের প্রথম দিন থেকে 63 দিনের মধ্যে সেবন করতে হয়। এর মধ্যে 5টি ওষুধ থাকে, তার মধ্যে একটি রয়েছে মেট্রন ট্যাবলেট, যেটি আকারে বড় রয়েছে। এই ট্যাবলেটটি প্রথম দিন খেতে হবে এবং প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। এরপর দ্বিতীয় দিন ছোট আকারের 4টি ট্যাবলেট রয়েছে, 4টি ট্যাবলেট দুটি করে দুই গালে 4টি ট্যাবলেট মুখের ভিতরে 30 মিনিট রাখতে হবে। তারপর 30 মিনিট পর যে অবশিষ্ট অংশ রয়েছে সেই অংশগুলো পানি দিয়ে গিলে ফেলুন। অবশ্যই খেয়াল রাখতে হবে যে 24 ঘন্টা পর্ব বা 48 ঘন্টার আগে দ্বিতীয় দিনের 4টি ট্যাবলেট সেবন করতে হবে। কোনো ক্রমে যাতে 48 ঘন্টা পার না হয় এর পূর্বেই সেবন করতে হবে। এরপর থেকে 6 ঘন্টা পর পর একটি করে আইবুপ্রোফেন অথবা ন্যাপ্রোক্সেন ট্যাবলেট গ্রহণ করুন। আপনি পরিপূর্ণভাবে সুস্থ হয়েছেন কিনা তা নিশ্চিত হওয়ার জন্য আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন প্রথম ট্যাবলেট সেবন করার পর শারীরিক দুর্বলতা, বমি বমি ভাব, ডায়রিয়া এবং মাথা ঘোরাতে পারে। দ্বিতীয়বারের ওষুধগুলো ব্যবহারের পর যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে সেগুলো হচ্ছে: শীত শীত ভাব অনুভব, শরীরের জ্বর আছে মনে হতে পারে। mm kit ব্যবহারের পর স্বাভাবিক লক্ষণগুলো হচ্ছে দ্বিতীয়বারের ট্যাবলেট ব্যবহার করার পর মাসিকের মতো রক্তপাত হবে, ছোট ছোট দলা যাওয়া স্বাভাবিক ও একটু বেশিও রক্তপাত হতে পারে। এ ধরনের গর্ভপাত ৭ থেকে ১০ দিন পর্যন্ত চলতে পারে। মাসিক চলাকালীন সময়ের মতো তলপেটে ব্যথা অনুভব হতে পারে। বিপজ্জনক যে লক্ষণগুলো রয়েছে সেগুলো হচ্ছে, যদি ঘণ্টায় দুইবারের বেশি স্যানিটারি ন্যাপকিন বদলানোর প্রয়োজন হয় এবং তা পরবর্তী ২ ঘণ্টা পর্যন্ত স্থায়ী হয় এবং দ্বিতীয়বার ট্যাবলেটগুলো ব্যবহার করার পর যদি টানা ৪ ঘণ্টা অথবা একদিনের বেশি জ্বর থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। mm kit ওষুধের সম্পর্কে আপনাদের যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আমাদের ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।